আসসালামু আলাইকুম। তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে ভর্তি হচ্ছ, তোমাদের ডিগ্রি প্রথম বর্ষের in course exam and final এক্সামের যে সাজেশন আছে সেইগুলো ফ্রি দেব, সেইগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা ডিগ্রি ভর্তির আবেদন করেছিলে, তোমাদের কিন্তু ইতিমধ্যে প্রথম মেধা তালিকা, তারপর দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করা হয়েছে। সো তোমরা যারা চান্স পাওনি, তোমাদের এখন প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে হবে। তো তোমাদের এই প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কখন শুরু হবে এই সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ আপডেট দেবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে আমাদের চ্যানেলটিকে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। আর তো প্রথমত গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করবো, তাহলে তোমরা যারা প্রথম রিলিজ স্লিপের চান্স পেতে চাও বা আমাদের মাধ্যমে আবেদন করতে চাও, আমাদের দিয়ে আবেদন করে চান্স পেতে চাও, তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আমরা তোমাদের সব কিছু ক্যালকুলেশন করে তোমাদের আবেদন করে দিব। যারা আবেদন করতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তো তোমাদের রেজ এই প্রথম রিলিজ স্লিপ মূলত দ্বিতীয় মেধা তালিকার ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরপরই প্রকাশ করা হবে, ঠিক আছে? এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির একটা সিস্টেম। তো ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তীতে ডিগ্রি প্রথম বর্ষের এক্সামের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। আর তো তোমাদের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট মানে রেজাল্ট যেহেতু প্রকাশ করা হয়েছে, এটা প্রকাশ করা হয়েছে সতেরো তারিখে, হ্যাঁ সতেরো তারিখে। আর তোমাদের এটার ভর্তি কার্যক্রম চলমান থাকবে আগামী সাতাশ তারিখ পর্যন্ত, মানে ছাব্বিশ তারিখ পর্যন্ত, এবং সাতাশ তারিখের ভিতরে কলেজ কর্তৃপক্ষ নিশ্চয়ন করে দিবে এবং চার তারিখ পর্যন্ত টাকা পয়সার লেনদেন কলেজের সাথে জাতীয় বিশ্ববিদ্যালয় চলমান থাকবে। তো এখানে তোমাদের প্রথম রিলিজ স্লিপ দেওয়ার আগে একটা বিষয় রয়েছে, সেটা হলো যে তোমরা জানো যে কোটা মেরিট লিস্টের একটা রেজাল্ট প্রকাশ করা হয়, মানে যারা মুক্তিযোদ্ধা কোটা, আদিবাসী কোটা, প্রতিবন্ধী কোটার মাধ্যমে আবেদন করেছিলে তাদেরকে একটা রেজাল্ট দেওয়া হয়। সো এই বছর কিন্তু কোটা নিয়ে কিন্তু অনেক কিছু হয়েছে, কোটা আন্দোলন অনেক কিছুই। সো তোমাদের কোটা কোটা মেরিট লিস্টে রেজাল্ট দিবে কি দিবে না এটা এখন শিওর না। যদি কোটার যদি একটা রেজাল্ট প্রকাশ করে তাহলে দেখা যাবে যে আগামী ডিসেম্বরের প্রথম সপ্তাহে প্রকাশ করবে এবং ওইটা ভর্তি কার্যক্রম হয়তো সাত আট দিন দশ দিনের মতো চলবে, দেন তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু করার নোটিশ প্রকাশ করবে, ঠিক আছে? আর যদি তোমাদের কোটা মেরিট লিস্টের রেজাল্টটা পুরোপুরি টোটালি বাদ দিয়ে দেয়, সেক্ষেত্রে তোমাদের প্রথম রিলিজ স্লিপ মূলত আগামী ডিসেম্বরের চার তারিখের পরে গিয়ে শুরু হবে। চার তারিখের দিকে হয়তো একটা নোটিশ প্রকাশ করবে যে তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কখন থেকে শুরু হবে এই সম্পর্কে নোটিশ দিবে, দেন তোমাদের আবেদন কার্যক্রমটি শুরু হবে, ঠিক আছে?
সেইখানে পুরোপুরি ডিটেল মানে ডিপেন্ড করবে কোটা মেরিট লিস্টের রেজাল্টের উপরে। যদি কোটা মেরিট লিস্টের রেজাল্ট দেয় তাহলে তোমাদের ওইটার ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরপর প্রথম রিলিজ স্লিপ দিবে, আর যদি কোটা মেরিট লিস্টের রেজাল্ট না দেয় তাহলে তোমাদের ডিসেম্বরের চার তারিখের পরে গিয়ে আবেদন কার্যক্রম শুরু হবে। তো এখন অনেকে বলতে পারো তাহলে কোটা মেরিট লিস্টের রেজাল্ট দিলে ওইটার ভর্তি কার্যক্রম কখন শুরু হবে প্রথম রিলিজ স্লিপ? কোটা মেরিট লিস্টের রেজাল্ট দিলে মিনিমাম তোমাদের আগামী ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। পনেরো তারিখের পরে গিয়েই তোমাদের আবেদন কার্যক্রম করার অপশন দিবে, ঠিক আছে। আর এখানে বরাবরের মতো তোমাদের প্রথম রিলিজ স্লিপের মোট পাঁচটি কলেজে আবেদন করতে হবে। রিলিজ স্লিপ মানে পাঁচটি কলেজে আবেদন করা, তোমাদেরকে পাঁচটি কলেজে আবেদন করতে হবে, ঠিক আছে। পাঁচটি কলেজে আবেদন করে তোমাকে চান্স পেতে হবে। আর এখানে তোমাদের প্রথম রিলিজ স্লিপের ক্ষেত্রে একটু মনোযোগ দিয়ে শুনবে, তোমাদের প্রথম রিলিজ স্লিপের ক্ষেত্রে সিট কিন্তু অনেক কম থাকে। কারণ কি তোমাদের একশো পার্সেন্টের ভিতরে দেখা যাবে যে twenty twenty five percent seat ফাঁকা থাকে প্রথম রিলিজ স্লিপের মানে যখন সময় আসে তখন। তারপর প্রথম রিলিজ স্লিপে চান্স না হলে যখন দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করার সুযোগ দেয় তখন দেখা যায় যে টেন পার্সেন্ট ফাইভ পার্সেন্টের মধ্যে সিট থাকে। আর যেগুলো কলেজ একদম হাই লেভেলের, মানে যেখানে শিক্ষার্থীরা বেশি চাপ থাকে, সেইগুলোতে দেখা যায় প্রথম রিলিজ স্লিপে এসে সিট পাওয়া যায় না, দুই একটা করে সিট থাকে, ঠিক আছে। সো তোমাকে যা কিছু করতে হবে এই প্রথম রিলিজ স্লিপই করতে হবে। মানে তুমি আবেদন করবা, আর কীভাবে আবেদন করবা না করবে এটা তোমার টোটালি তোমার ব্যক্তিগত বিষয়। তবে এমনভাবে আবেদন করতে হবে যেন তোমার এই প্রথম রিলিজ স্লিপে চান্স হয়ে যায়। কারণ দ্বিতীয় রিলিজ স্লিপের ভরসায় যদি বসে থাকো যে প্রথম রিলিজ স্লিপ হবে না, সমস্যা নেই, আমি দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করে ভর্তি হবো, তাহলে কিন্তু চান্স পাবে না। কারণ দ্বিতীয় রিলিজ স্লিপে তুমি চান্স পাবেই না, অনেক অনেক সিট কম থাকবে, তখন চান্স পাওয়ার সম্ভাবনা একদমই কম। সো তোমাকে যা কিছু করতে হবে এই প্রথম রিলিজ স্লিপই করতে হবে। আর তোমরা যারা প্রথম রিলিজ স্লিপের আমাদের দিয়ে আবেদন করবে, আমরা তোমাদের আবেদন করে দেবো, আবেদন ফি দিতে হবে, ঠিক আছে। আবেদন ফি কিন্তু অনেকটাই বেশি আমাদের। আর তোমাদের এখানে প্রথম রিলিজ স্লিপে আবেদন কার্যক্রমে আমরা কিন্তু বিগত বছরগুলোতে আবেদন করেছি। সো আমরা তোমাদের টোটাল বিষয়গুলো ক্যালকুলেশন করার পরেই মূলত কলেজগুলো সিলেকশন, কোর্সগুলো সিলেকশন করে আবেদন করি। আর এক্ষেত্রে রেকর্ড স্বরূপ তোমরা যারা আবেদন করো তোমাদের নাইনটি নাইন পার্সেন্ট শিক্ষার্থী চান্স পেয়ে যায়। দুই একটা হয়তো দেখা যায় যে বিভিন্ন প্রবলেমের কারণে চান্স পায় না, ঠিক আছে, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট শিক্ষার্থী চান্স পায়। সো তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করবে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আর এখানে তোমাদের প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে কোনো রকম কোনো জিপিএ কোনো রকম কোনো কিছু লাগবে না, ঠিক আছে, কোনো টাকা পয়সাও লাগবে না। কিন্তু আমাদের আমাদের দিয়ে আবেদন করলে আমাদের আবেদন ফি দিতে হবে, ঠিক আছে। আর এখানে তোমাদের প্রথম রিলিজ স্লিপে তোমাদের আবেদন করতে হবে মূলত তোমাদের যে রোল নাম্বার পিন নাম্বার দেওয়া আছে, প্রথমে যে আবেদনটি করেছিলে ওখানে রোল নাম্বার পিন নাম্বার দেওয়া আছে, ওই রোল নাম্বার পিন নাম্বার দিয়ে লগ ইন করার পরে প্রথম রিলিজ স্লিপে আবেদন করার অপশন পাবে, সেখান থেকে আবেদন করতে হবে। পরপর পাঁচটি কলেজ সিলেকশন করতে হবে, কোর্সগুলো সিলেকশন করে আবেদনটি সম্পন্ন করতে হবে। সো তোমাদের এখানে নতুন করে এসএসসি এইচএসসি রোল রেজিস্ট্রেশন এইগুলো দিতে হবে না, তোমার just admission roll number pin নাম্বারটা দিয়ে লগ ইন করে সেখান থেকে আবেদনটি করতে হবে।
তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী আপডেট এবং এক্সামের সাজেশনগুলো পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।